Hello everyone, welcome back to my mini vlog. আজকের ছিল পাশের বাড়ি কাকাদের বাড়িতে নিমন্ত্রণ। পাঁচিল টপকে চলে আসলাম কাকাদের বাড়িতে। পিছনে ওটা পিসির বাড়ি, এই হলো কাকার ছেলে, আর সবাই মিলে চলে আসলাম। আজ ছিল কাকা কাকিমার anniversary নিমন্ত্রণ। পিসি একটা শাড়ি গিফট করেছে। সবাই মিলে বসে পড়লাম খেতে। প্রথমে প্লেটে দিয়ে গেল কাঁচা লঙ্কা, লবণ, লেবু, শসা, গরম ভাতের সাথে গাওয়া ঘি। একটু লবণ দিয়ে মেখে বেশ খেলাম। আহা, কি টেস্ট! দিয়ে গেল ফুলকপির পকোড়া, আলুর পকোড়া, ডাল দিয়ে আলুর পকোড়াটা ওয়াও লাগছিল জাস্ট। কাকা এইসব রান্না সবই একা একা নিজের হাতে করেছে। একটু ভাত নিলাম, খেয়ে নিলাম কাতলা মাছের আলু দিয়ে কষা। মাছের পিসগুলো ছিল এত বড়, ওটা খেয়েই আমার অর্ধেক পেট ভর্তি হয়ে গেছে। দিয়ে গেল চিকেন, চিকেনটাও একদম লাল লাল ঝাল ঝাল, দুর্দান্ত টেস্ট হয়েছিল। শেষ পাতে দিয়ে গেল চাটনি, পাঁপড়, রসগোল্লা। খেয়ে রেস্ট নিয়ে উপরে গেলাম। কাকাদের ছাদ থেকে সুভাষগ্রামের ভিউটা অপূর্ব লাগছিল। আমার বোন তো এসে রিলস করা স্টার্ট করে দিয়েছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। বাই।